আইতাছে বিকালবেলা খানাটা নিয়ে প্রায় আসরের আগ মুহূর্তে। আব্দুর রহমান যে আইতাছে রে, আমরা উট দাদা আইতাছে, উট দাদা। এই কথাটা যে কইছে উটের জাত উট দাদার জাত দাদা আইতাছে, এটা বাতাসে মুরব্বীর কানে আওয়াজ দেখা পড়ছে। বেড়া হুন্না কইতাছে, কি এত কষ্ট করে খানা দেই, আবার আমার ঘর লজিংও রাখি, আরে আমার উট, আজকে বুঝামু উটের যে কি ক্ষমতা। দৌড়ায়া কোনো মজুর দিন বাচ্চাদের খানা, আর আজকে থেকে আমার বাড়িতে কোনো লজিং ছেড়ে দিবেন না, তোরা খানা আমি আনতাম না, বিয়াদব কথা খান, তোদের খানা আনিয়া তোরা আমার কাছে উঠ, আজকে উটের যে কি ক্ষমতা বোঝাম, আজকে থেকে আর আমার বাড়িতে যাইস না। সেইটা বেড়া বুড়া মানুষ একটা বন্ধু পিটাইছে, নিজেও খানা খাইছে না, আবার বাচ্চাদের খানা আনতে গিয়া উট দাদা কইছে আজকে বুঝাইবো বেড়া। বেড়া বাড়ির গিয়ে বিড়ির লোক সেইটা ভাই, হ্যাঁ আজকে থেকে বুন্নি আর কোনো খানা দিবি না। বুন্নি কারি কিছু মাথা ঠান্ডা করবো, কোনো ঠান্ডা নাই, বুঝে নিতে মুরব্বী মানুষের কি অবস্থা, পাঁচ মিনিট দশ মিনিট দিব। পরে কোনোভাবে খানা নাই, বিড়ি কাচ্চা মাথাটা ঠান্ডা হয়নি, আমি দেখতাছি উনি হাত মুখ দিয়া মাগরিবের নামাজ পড়ছে, খানা খাইছে, এশার নামাজ পড়ে ছয় সবারে রাগের মাথা শরীর খাই ঘুমাই গেছে গা। ওই দিকটা রাত্রে আর খানা বেড়া নিয়ে দিয়েছে না, হেরা বাচ্চা মানুষ না খাই ঘুমাই গেছে। রাত যখন গভীর হয়েছে, মুরব্বী বাবার স্বপ্ন দেখে ইসরাফিল সিংহা ফু দিছে। সুবহানাল্লাহ কইতেন না? মুরব্বী বলে, আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখি ইসরাফিল আলাইহিস সালাম বিশাল আকারের সিংহায় ফু দিলেন। ইসরাফিলের সিংহায় ফুয়ে পৃথিবী তছনছ হয়ে গেল, উলট পালট হয়ে গেল। দ্বিতীয়বার সিংহা যখন ফু দিয়েছে, সমস্ত লাশগুলো মাটির নিচ থেকে বের হলো, উলঙ্গ ফুলঙ্গ হইয়া হাসরের মাঠে দাঁড়ালেন। চতুর্দিক থেকে আল্লাহ তাআলা আগুনের বাউন্ডারি দেন। আল্লাহ তাআলা বিশাল এক আসন গ্রহণ করলেন, কাহার নামে রাগান্বিত হয়ে দাঁড়ালেন। হিসাবের কাজ শুরু হবে। সমস্ত পাপিষ্ঠরা বাম দিকে দাঁড়ালেন, নেককার লোকেরা ডান দিকে দাঁড়ালেন, ডান বাম হিসাব হয়ে গেল। ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, ডানের লোকেরা ডানে দাঁড়ালেন, নেককার লোকেরা নেককার ডান দিকে দাঁড়ালেন, বাম গুনাহগাররা দাঁড়ালেন। এইভাবে হিসাবের কাজ শুরু হলো। আল্লাহ তাআলা একের পর এক হিসাব শুরু করলেন। হিসাব করতে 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 এমন এক সময় আসলো, মাটি কাটার ওই মুরব্বী যাকে ওর দাদা বলে ডাকতেন, ওনার ফায়সালা হলো জাহান্নামের দিকে চলে যাবে। জাহান্নামের কিনারে দাঁড়ালেন। আর ওই তালেবে ইলম মাটি কাটা রহমানিয়া হাফিজে মাদ্রাসার ছাত্ররা জান্নাতি টিকিট নিয়ে কোরআনে হাফেজরা দাঁড়ালেন ডান দিকে। আল্লাহ তাআলা ডান দিক আর বাম দিক দুজনকে একবারে মুখামুখি করে দিলেন। হঠাৎ তাকায় দেখে কোরআনে হাফেজরা তার ওই উট দাদা পুরা লোকটা জাহান্নামে টিকিট নিয়ে দাঁড়ানো আছে। হাফেজে কোরআন আব্দুর রহমান ডাক দিয়ে বলেন, এ আমাদের উট দাদা এখানে দাঁড়ায় রয়েছে। উট দাদা বলে হাসরের ময়দানে চিৎকার মেরে উঠলেন, এই কথাটা বলতে দেরি হলো, ওই বৃদ্ধ বুড়া বাবাটা ডান দিকে তাকায় দেখে তার লজিং ছেলেটা, সাথে চারজন বাচ্চা আছে। এই একটা কথা হলো, গভীর অন্ধকারে যদি বিপদের সময় বা কোনো মুসিবতের সময় কোনো আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধবের খোঁজ পাওয়া যায়, তাহলে দেহের মধ্যে প্রাণ ফিরে আসে, আসে কিনা? এ কঠিন মহাবিপদের সময় হাসরের ময়দানে যেখানে ফাইসালা হয়ে গেল, বৃদ্ধ লোকটা জাহান্নামে চলে যাবে, এমন সময় তার লজিং ছেলেরা, কোরআনে হাফেজরা, মাদ্রাসার ছাত্রদেরকে দেখে তার ভিতরে প্রাণ ফিরে এলো, নিঃশ্বাস দিল লম্বা লম্বা, মুখে হাসি ফিরে এলো। ডাক দিয়ে বলে, কিরে বাবা, তোমরা এখানে কেন? ছোট বাচ্চারা বলে, চাচা গো, আগে বলেন আপনি এখানে কেন? আল্লাহ তো আমার জীবনে কোনো আমল কবুল করে না, জাহান্নামের ফয়সালা হয়েছে, কিছুক্ষণ পরে জাহান্নামে যাব, এই যে আমার আজ জাহান্নামে টিকিট ধরানো হয়েছে। চাচা ডাক দিয়ে বলে, কে কোরআনে হাফেজ, ও লজিং ছেলেরা, আমি না দুনিয়ার জমিনে তোমাদের খেদমত করেছি, আমি না তোমাদের খানা নিয়ে গিয়েছিলাম, তোমাদেরকে ভালোবেসেছি, মহাব্বত করেছি, তুমি না আমার ঘরে খানা খেয়েছো, তোমাদের খানা আমি মাথায় বোঝা করে, পিঠে বোঝা করে মাদ্রাসায় পৌঁছায় দিতাম। আমি দুনিয়াতে শুনেছি কোরআনে হাফেজদের সম্মান করলে, মাদ্রাসার তালেবে ইলমের খেদমত করলে, আল্লাহ নবী বলেছে এর উসিলায় আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে মাফ করবেন। একজন লজিং মাস্টার ওই কোরআনে হাফিজ দশজন লোককে জান্নাতে নিতে পারবে সুপারিশ করে, এর মধ্যে লজিং মাস্টারের বুড়া এবং বুড়িকে নিবে। তাহলে তোমরা যে আজকে জান্নাতে যাও, সুপারিশ করো না, আল্লাহ যেন আমাকে মাফ করে জান্নাতে। এ কথা বলতে দেরি হলো, কোরআনে হাফেজ আব্দুর রহমান তার সঙ্গী সাথীদেরকে নিয়ে ডাক দিয়ে বলে, প্রভু আমাদের দাদার কি ফায়সালা হলো? আল্লাহ বলেন, বান্দা তার ফায়সালা হচ্ছে জাহান্নামে যাবে। না গো আল্লাহ, না, জাহান্নামে দিবেন না। আমার দাদা যদি জাহান্নামে যায়, আমরা কেন জান্নাতে যাব? যে দাদার ঘরে বসে খানা খেয়েছি, যে দাদার হালাল খাবার খেয়ে আমরা কোরআন তিলাওয়াত করেছি, এক এক করেছি, কোরআনে হাফেজ হয়েছি, আজকে দাদা জাহান্নামে যাবে আর আমরা জান্নাতে যাবো, তা হতে পারে না। ওগো আমার আল্লাহ, যদি পারেন মেহেরবানি করে আমরা আপনার দরবারে ফরিয়াদ জানাই, আপনার আপনার দরবারে আবেদন জানাই, আমাদের সাথে আমাদের ও দাদাকেও জান্নাতে দিতে হবে। তথাপি যদি না দেন, আমরা একটা সন্তানও জান্নাতে প্রবেশ করব না।